ফুফুতো ভাই ইউটিউবার কেবি ইসলামিক টিভি, আপনারা লাইভ দেখছেন সরাসরি এই চ্যানেল থেকে। তো আমার সঙ্গে এই গজলটা গাইবে, আপনারা একটু মন দিয়ে শুনবেন। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর।
একদিন মাটির ভিতরে হবে ঘর
রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর।
একদিন মাটির ভিতরে হবে ঘর রে
মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ
দালান ঘর।
প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা ধামে
সবই রবে তুমি যাবে চলে।
প্রাণ পাখি উড়ে যাবে
পিঞ্জর ছেড়ে,
ধরা ধামে সবই রবে তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত মাতা পিতা তারা সুত, বন্ধু বান্ধব যত মাতা পিতা তারা সুত, সকলে হবে তোমার পর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার,
কেন বান্ধ দালান ঘর। দেহ তোমার চর মোচর গলে পচে যাবে, শিরা উপশিরাগুলি ছিন্ন ভিন্ন হবে। দেহ তোমার চর মোচর গলে পচে যাবে, শিরা উপশিরাগুলি ছিন্ন ভিন্ন হবে।
মুন্ডু মেরু
দণ্ড সবই হবে খণ্ড খণ্ড, মুন্ডু মেরু দণ্ড সবই হবে খণ্ড খণ্ড, পড়ে রবে মাটির
রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার,
কেন বান্ধ দালান ঘর?
রূপের ওই গৌরবে সাজিয়েছ সাজ, সোনা দানা কত কি আর রাজকি পোশাক। রূপের ওই গৌরবে
সাজিয়েছ সাজ,
সোনা দানা কত কি আর
রাজকি পোশাক।
যেদিন প্রাণ চলে যাবে সবই পড়ে রবে,
যেদিন প্রাণ চলে যাবে সবই পড়ে রবে,
গায়ে দেবে মার কেন থান রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার,
কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর?
বাহ, যাক আমার ভাবি খুশি হবে। না, অনেক শিল্পী আছে সময়। London, Paris, Washington, Berlin যেতে চাহি না, Hong Kong, Beijing, Tokyo, Singapore, চাহি না। London, Paris, Washington, Berlin যেতে চাহি না, লন্ডন, প্যারিস, ওয়াশিংটন, বার্লিন যেতে চাহি না, Hong Kong, Beijing, Tokyo, Singapore চাহি না, লন্ডন, প্যারিস, ওয়াশিংটন, বার্লিন যেতে চাহি না, Hong Kong, Beijing, Tokyo, Singapore চাহি না। মন আমার যেতে চায় এই দুনিয়ায়, মন আমার যেতে চায় এই দুনিয়ায় একটি জায়গায়, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা। সোনার মদিনা আমার জানের মদিনা, সোনার মদিনা
আমার জানের মদিনা, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা,
সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা।
দুনিয়া ঘুরে পাবি না রে এমন সোনার দেশ, যে দেশেতে গেলে যত ব্যথা জানা শেষ।
দুনিয়া ঘুরে পাবি না রে এমন সোনার দেশ, যে দেশেতে গেলে যত ব্যথা জ্বালা শেষ।
যে দেশেতে পা রাখিলে হয় গো ইবাদত,
যে দেশেতে রাখা আছে খোদার জান্নাত,
যে দেশেতে পা রাখিলে হয় গো ইবাদত, যে দেশেতে রাখা আছে খোদার জান্নাত, সেটা নেই আমার, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা।
যাব আমি নবীর দেশে মনের আরমান, কেঁদে কেঁদে বলছে কবি মইদুল ইসলাম।
যাব আমি নবীর দেশে মনের আরমান, কেঁদে কেঁদে বলছে কবি মইদুল ইসলাম। একটি বার ডাকো আমায় নবী তো জাহান, তোমার পায়ে লুটিয়ে দেব
আমি নিজের জান।
একটি বার ডাকো আমায় নবী তো জাহান, তোমার পায়ে লুটিয়ে দেব আমি নিজের জান। মনে দি আরমান, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা। সোনার মদিনা
আমার জানের মদিনা,
সোনার মদিনা আমার জানের মদিনা,
সেই জায়গাটির নাম হলো
সোনার মদিনা, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা,
সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা,
সেই জায়গাটির নাম হলো সোনার
মদিনা। কলকাতা। আচ্ছা বাচ্চারা একটু আমার সঙ্গে গাওয়া যাবে শেষ সময়ে? হ্যাঁ, I love you Madina বলা যাবে? কই বলো দেখি, I love you Madina. হ্যাঁ তুই এখানে আয়।
হ্যালো বল দেখি বাবা, একটা মানে শেষ টাইমে একটু এমন আওয়াজ দাও যেন সবাই ফের মেলা থেকে ফিরে আসে। হবে যে আট নম্বরের মাঠে কি হচ্ছে দেখি তো চল, হবে নাকি? কই বলো দেখি, I love you, I love you Madina বল। আমি I love you বলবো, তোরা মদিনা বলবি। হ্যাঁ, I love you, I love you. দাদা একটু হ্যালো হ্যালো, ওই long long hello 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 এরকম হ্যালো
হ্যালো
হ্যালো চেক, এই করে হবে। Hello check, hello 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 check, hello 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 check, hello. কে গাইছিল একটা সময়? Hello hello check, hello hello
hello check,
hello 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 check, hello check, hello hello check, hello hello check, hello hello. Delhi Mumbai Kolkata Chennai, Kolkata Chennai, Delhi Mumbai Kolkata Chennai কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। আট নম্বর হতে যাব ছুটে আমরা সোনার Madina. I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina. আরো জোরে বলো না, I love you Madina, I love you Madina, I love you Madina. Delhi Mumbai Kolkata Chennai, Delhi Mumbai Kolkata Chennai কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। আট নম্বর হতে যাব ছুটে আমরা সোনার Madina. I love you Madina, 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 I love you Madina. তোমায় যে না বাসবে ভালো অন্তর জানি তার কালো, তোমার ইশকে যে জন ডুবে সে মন হয় নুরি আলো। তোমায় যে না বাসবে ভালো অন্তর জানি তার কালো, তোমার ইশকে যে জন ডুবে সে মন হয় নূরের আলো। Very very beautiful, very very beautiful তোমার নুরি শামা। Very very
ফুল তোমারি নূরি শাম্মা, চাহত আমার পূরণ করো একটি বার দিতে চুম্মা। I love you Madina, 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 I love you Madina.
Delhi Mumbai Kolkata Chennai, Delhi Mumbai Kolkata Chennai কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। আট নম্বর হতে যাব ছুটে আমরা সোনার Madina.
I love you Madina, I love you Madina, I love you Madina,
I love you Madina.
আচ্ছা বাবা, তোমাদের কাছে টাকা পয়সা অনেক জমে গেল, তোমরা কোথায় যাবে? আট নম্বর বাজারে? হ্যাঁ, কোথায় যাবে? মদিনায়। কোথায় যাবে বল? মদিনায়। ঠিক বলছিস তো? দীঘায় না তো? যারা নবীর আশিক, যারা আমার নবীজিকে ভালোবাসে, তাদের কাছে টাকা পয়সা জমলেই তাদের মন চায় যে মদিনায় চলে যায়, নবীজির রওজা শরীফ জিয়ারত করি, কাবা শরীফ তোয়াফ করি। কিন্তু যারা দুনিয়ার আশিক, যারা দুনিয়াকে ভালোবাসে, তাদের মন কোথায় যেতে চায় বলছে শুনুন।
ভালোবাসার মেলা দেখি শপিং মল ও পার্কেতে, কেউ ছুটে যায় দীঘা গোয়া ভিক্টোরিয়া নিকটে। ভালোবাসার মেলা দেখি শপিং মল ও পার্কেতে, কেউ ছুটে যায় দীঘা গোয়া ভিক্টোরিয়া নিকটে। আমি বোকা ইমান পাকা, আমি বোকা ইমান পাকা, মুস্তাফার ওই দিবানা। আমি বোকা ইমান পাকা, মুস্তাফার ওই দিবানা। নূরে নবী দিলে ছবি আঁকি শুধু Madina. I love you Madina, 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 I love you Madina. Delhi Mumbai Kolkata Chennai, Delhi Mumbai Kolkata Chennai, কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। এক নম্বর হতে যাব ছুটে আমরা সোনার Madina. I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina. যে প্রেমেতে শান্তি আছে সে প্রেম দিলেতে রাখো, বারবার নবীর প্যার শেয়ার করতে যে শেখো। যে প্রেমেতে শান্তি আছে সে প্রেম দিলেতে রাখো, বারবার নবীর প্যার শেয়ার করতে যে শেখো।
Love you Madina M D Haider, love you Madina M D Haider, send
করে দেখো না।
Love you Madina
M D Haider, send করে দেখো না। ডিয়ার মোহাম্মদ পিয়ার দেবে, ডিলেট কভু করবে না। I love you Madina, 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 I love you Madina.
Delhi Mumbai Kolkata Chennai, Delhi Mumbai Kolkata Chennai, কিছুই ভালো লাগে না।
দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। আট নম্বর হতে যাব ছুটে আমরা সোনার Madina. I love you Madina, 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 I love you Madina,
I love you, I love you Zarina.
আমাদের হুজুর বলে দেবে এবার।
মদিনা।
প্রতিটা মুসলমানের স্বপ্ন, যদি আল্লাহ পাক তকদিরে রাখে ইনশাআল্লাহ আমরা সকলে যাব। কি আব্বাকে সাথে করে নিয়ে যাবে তো? হ্যাঁ, আল্লাহ পাক নিয়ত পূরণ করুক সকলে।
আচ্ছা, ওয়াকাব।